আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম ভিউয়ার্স, Arabic flash madrasah আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আশা করি মাওলাই কারীমের অশেষ রহমতে বিশেষ করুণায় আপনারা ভালো আছেন। আমি ইনশাআল্লাহ মাওলাই কারীমের রহমতে এবং বরকতে করমে অবশ্যই আমি ভালো আছি মাশাআল্লাহ। আজকে আমরা পবিত্র কোরআনের আরো একটি সূরা ধারাবাহিকভাবে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা গতকাল ক্লাস করেছি, আলোচনা করেছি সূরা ফিল এর উপর, যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আর আজকে আমরা যে সূরার উপর আলোচনা করব সেটা হলো আর পরের সূরা লিইলাফি কুরাইশ, তার মানে সূরা কুরাইশের উপর আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা লিখি লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশিন ইলাফি লিইলাফি কুরাইশিন, তারপরে কি ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ওয়াস সাইফ। আজকে ইনশাআল্লাহ আয়াতে কারিমার প্রথম আয়াত লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। যদি মানে আপনারা অনেকে বলেন লিইলাফি কুরাইশ এটুকু একটা আয়াত, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, আমি তারকিবের সুবিধার্থে মানে একসাথে লিখেছি লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। তো চলুন আমরা তারকিব শুরু করি। যেহেতু আজকে আমরা তারকিবের ক্লাস, তারকিব নিয়ে আলোচনা করব। লাম হারফে জার, লাম হারফে জার, হারফে জার আপনার কি চায়? হারফে জার শেষ পর্যন্ত তার মাজরুরকে চায়। কাকে চায়? হারফে জার মাজরুরকে চায়। তার মানে সর্বশেষ তারকিব আপনি পাইবেন মাজরুর, এবং হারফে জার আর মাজরুর মিলে একটা কিছু হয়ে যাবে, বাস আলহামদুলিল্লাহ। এরপর দেখেন ইলাফি, এই দেখেন ইলাফি লাম হারফে জার, হারফে জারের কাজ কি? কাসরা বা জের দেওয়া, কয়টা? দুইটা। তো এখানে একটা কেন? অবশ্যই মুজাফ হয়েছে, কারণ আলিফ লাম নাই, গায়রু মুনসারিফ না। আমরা বলবো কি যে ইলাফ কি আপনার মুজাফ। এরপর দেখেন কুরাইশিন, কুরাইশ শব্দ কি আপনার মুজাফুন ইলাইহি। এবার মুজাফ আর মুজাফুন ইলাইহি মিলে আপনি বলতে পারবেন হরফে জার এর মাজরুর, এটা আপনি বলতে পারবেন। যদি এই পর্যন্ত কি করেন, এই পর্যন্ত যে লিইলাফি কুরাইশিন, লিইলাফি কুরাইশিন মানে কুরাইশদের আসক্তি, মানে আসক্তির জন্য যদি এইটুকু পর্যন্ত তারকিব করেন, আপনি করবেন লাম হারফে জার ইলাফি মুজাফ কুরাইশিন মুজাফ ইলাইহি, মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে হারফে জারের মাজরুর, হারফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক, বাস। এবার মানে কি কুমান ফেল, সাথে কুমান ফেল তার ফাইল আর মুতাআল্লাক মিলে নতুন ফাইলিয়া, এই একটা তারকিব। যদি আপনি পুরো একসাথে তারকিব করতে চান বা পুরো সূরা যদি একসাথে করতে চান তাহলে অবশ্যই তারকিবের ভিন্নতা চলে আসবে। তো আমরা লিইলাফি কুরাইশিন মানে কুরাইশদের যে আসক্তি, তাদের আসক্তিটা কি দেখেন, খেয়াল করবেন। লিইলাফি কুরাইশিন, কুরাইশদের আসক্তি, অনেকে অর্থ মানে বললে সহজেই বুঝেন। তাদের আসক্তিটা কি? আসক্তি হলো ইলাফিহিম, তাদের আসক্তি হলো রিহলাতাশ শিতাই, শীতকালীন যে তাদের রেহলা, তার মানে ব্যবসা বা মানে ভ্রমণ, আর কি অসৈফ এবং গ্রীষ্মকালীন। বাস আলহামদুলিল্লাহ। তাই বোঝা গেছে এই মানে কুরাইশদের ইলাফ যেটা, এই ইলাফটাই হলো কোনটা? এটা ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। কাজে আমরা বলতে পারি এটা কি মুআক্কাদ। কি বলতে পারি আমরা? মুআক্কাদুন। এবার খেয়াল করেন, হারফে জার কি চায়, হারফে জার মাজরুর কি চায়, মুআক্কাদ কি চায়, মুআক্কাদ তাকিদ কে চায়। দেখা যাক ইনশাআল্লাহ আমরা কোথায় নিয়ে যেতে পারি। এরপর দেখেন ইলাফ, এই যে এখানে ইলাফ শব্দটা আসছে, ইলাফি যার কয়টা? একটা। কেন একটা? ওই যে তাকিদ আর মুআক্কাদ, আমরা জানি তাকিদ এবং মুআক্কাদ এগুলি কার প্রকার? এগুলি তাবে এর প্রকার। আর তাবে আপনার কত প্রকার? তাবে যে প্রকারগুলি আছে, যে আতবিল হুরুফ, আতবিল বায়ান, তাকিদ, তারপর আপনার কি আছে এরকম আপনার নাআত, এই যে এগুলি আছে আপনি সবগুলি কার প্রকার? তাবে এর প্রকার। এখন এটা মুআক্কাদ, তার মানে মুআক্কাদ জারের অবস্থা আছে, ইলাফি জারের অবস্থা আছে, এখানে দ্বিতীয় ইলাফি এটাও কি আছে? জারের অবস্থায় আছে। তবে ইলাফ এই শব্দ কিন্তু মাসদার, এটা কি মাসদার? এটা কি মাসদার? বিধায় আমরা বলতে পারি যে ইলাফ যেহেতু মাসদার, আমরা শিবে ফেল বলতে পারি, শিবহু ফেল। একটু খেয়াল করবেন, এখানে তরকিবটা কিন্তু মানে একেবারে সহজ এরকম না, একটু কঠিন, জিনিসটা সহজে বুঝতে হবে, কঠিন হইলেও সহজে বুঝতে হবে। ইলাফ শব্দকে আমি কি ধরলাম এখানে?
মুজা আপনার কি দিলাম? শিবে ফেল ধরলাম। যদিও এটা তরকিবে কি হয়েছে? ইলাফ মুজাফ হয়েছে, কার দিকে? হিম শব্দ দিকে মুজাফ হয়েছে। আপনি যদি মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে মানে সামনে এগিয়ে নিয়ে যান, তাহলে আপনি মানে এরপর যে আছে রিহলাতা শিতা ওয়াস সাইফ, আপনি তারকিব করতেই পারবেন না, এমনকি অর্থটাও মিলাইতে পারবেন না। এরপর দেখেন ইলাফ কি লিখলাম এখানে? শিবহু ফেল। আর হিম, হিম কি? হিম শব্দটা আপনার কি? মুজাফুন ইলাইহি। হিম শব্দটা কি আপনার? মুজাফুন ইলাইহি, মুজাফুন ইলাইহি। এরপর দেখেন রিহলাতা, রিহলাতা শব্দটা এই দেখেন জবর কয়টা? একটা। তো একটা হলো কেন? অবশ্যই এখানে মুজাফ হয়েছে। আমরা বলতে পারি রিহলাতা কি আপনার মুজাফ, রিহলাতা মুজাফ। আর সীতাই, আর সীতাই যে আপনার কি আছে? জের আছে, কাসরা। আর সৈফ কি? কাসরা। তো মাঝে কি আছে? হরফে আতফাও আছে। আমরা বলতে পারি যে মাতুফুন আলাইহি, মাতুফুন আলাইহি, ওয়াও হরফু আতফ, হরফু আতফ, বাস আলহামদুলিল্লাহ হরফে আতফ। এরপর দেখেন আর সৈফ কি আপনার মাতুফ, সৈফ কি আপনার মাতুফ। এবার মাতুফুন আলাই আর মাতুফ মিলে কি হতে পারে? আর রিহলাতা মুজাফ এর মুজাফ হতে পারে। কি হতে পারে? এখানে মুজাফ আছে পূর্বে, তার মানে আপনার মুজাফুন ইলাই হতে পারে। এবার মুজাফুন ইলাই আর মুজাফ এই দুটি মিলে কি হতে পারে? এই দুটি মিলে যেহেতু এখানে কি হবে, মুজাফ এর হরকত বলবে, তো মুজাফের হরকত মধ্যে কি আছে? জবর আছে। জবর কেন আছে? এই যে শিবহে ফেল, কি আছে? শিবহে ফেল। শিবে ফেল অবশ্যই আপনার কি করেছে? এটাকে মাফউল হিসেবে জবর দিয়েছি, বিধায় আমরা বলবো মাফউলুন বিহি অথবা মাফউল বলতে পারি, সরাসরি মাফউল। এখন শিবে ফেল, তারপর আপনার কি? তার গোপন ফাইল, আর এখানে কি মাফউল। শিবে ফেল তার ফাইল আর মাফউল মিলে এখানে যেহেতু মুজাফুন ইলাইহি আছে, এখানে কি আছে? মুজাফুন ইলাইহি, তার মানে কি? এটা আপনার মুজাফ হবে। কি হবে? মুজাফ। এবার এখানকার মুজাফ ইলাই আর এখানে মুজাফ মানে তরকিবটা মিলে মুজাফ হওয়ার পরে মুজাফ আর মুজাফ ইলাই মিলে এখানে দেওয়া আছে মুআক্কাদ। কি দেওয়া আছে? মুআক্কাদ। তো এবার মুআক্কাদের কি থাকবে আপনার? তাকিদ থাকবে। কি থাকবে? তাকিদ। এরপর দেখেন তাকিদ আর মুআক্কাদ এই দুটি যদি আপনি মিলায় লিখতে চান, আগে কি আছে? আগে আছে হরফে জার। কি আছে? হরফে জার। এবার হরফে জার যেহেতু আছে আমরা বলতে পারি মাজরুর। কি বলতে পারি? মাজরুর। এই মাজরুর হওয়ার কারণে ও আপনার ইলাফি জের, ইলাফি জের সবগুলি কাসরা অবস্থায় আছে, আর এইটুকু তো আপনার মুজাফ মুজাফিলা হিসেবে আসছে। আমরা কি পেলাম? মাজরুর। এবার হরফে জার, হরফে জার আর এখানকার মাজরুর মিলে কি হবে আপনার? মুতাআল্লাক, মুতাআল্লাকে মুকাদ্দাম, মুতাআল্লাকে মুকাদ্দাম, তার মানে মুতাআল্লাকটা আগে চলে আসছে। এরপর দেখবেন আপনার আসতেছে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই আয়াতটা যখন আসবে তখন আপনারা সহজেই এই মুতাআল্লাকে মুকাদ্দামকে আপনারা আগে আপনি মানে তারকিব করতে পারবেন। তো আশা করি ইনশাআল্লাহ এই আয়াতের এই মানে অনুবাদটুকু বা এই আপনার তারকিবটুকু বুঝতে পেরেছেন। সময়ের সব কথা আমি অতি দ্রুত বলার চেষ্টা করতেছি, আপনারা আশা করি খেয়াল করে মানে বারবার দেখে অবশ্যই এটা মানে মানে ক্লিয়ার করে নেবেন ইনশাআল্লাহ। লাম হারফে জার, ইলাফি মুজাফ, কুরাইশিন মুজাফুন ইলাইহি, মুজাফ আর মুজাফ ইলাইহি মুআক্কাদ। কেন মুআক্কাদ? যেহেতু এই ইলাফকে আবার ব্যাখ্যা করা হচ্ছে ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, কাজে এটা মুআক্কাদ হবে। এরপর দেখেন ইলাফ শব্দটা মাসদার হওয়ার কারণে এটা শিবহে আপনার কি শিবহু ফেল, এটা কি শিবহু ফেল। রিহলাতা হিম কি মুজাফুন ইলাইহি, তার মানে শিবে ফেল হয়ে আসে মুজাফ, শিবে ফেল হয়ে কি সে মুজাফ। রিহলাতা আপনার কি আপনার মুজাফ আর শিতাই মুজাফ ইলাই, মানে পুরোটাই মুজাফ ইলাই, মাতুর মাতুর মিলে মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে আপনার এখানে জবর আছে, তার মানে মাফউল, শিবে ফেলে মাফউল, শিবে ফেল তার ফাইল আর মাফউল মিলে জুমলাতুন ফি'লিয়া হয়ে, শিবে ফেল তার ফাইল আর মাফউল মিলে জুমলাতুন ফি'লিয়া হয়ে বিতাবের মুফরাদ মুজাফ। এবার মুজাফ আর মুজাফ ইলাই মিলে আপনার তাকিদ, মুআক্কাদের তাকিদ, তাকিদ আর মুআক্কাদ মিলে হারফে জারের মাজরুর, হারফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক হয়ে আপনার কি হলো মুতাআল্লাকে মুকাদ্দাম, তার মানে এই আয়াতটা আগে চলে আসছে, মুতাআল্লাকি কি আপনার মুকাদ্দাম। এরপরে আসি আমরা বাকি অংশ ইনশাআল্লাহ। আশা করি এই অংশটুকু আপনারা বুঝতে পেরেছেন। আর আপনারা অবশ্যই মানে এইটুকু দরকার বশত আপনারা উঠায় নেবেন, পুরা লম্বা একটা মানে একটা বড় একটা কাগজে বড় একটা খাতায় আপনারা উঠাইবেন, উঠানোর পরে পুরোটা আয়াতের একসাথে তারকিব করার সর্বাত্মক চেষ্টা করবেন ইনশাআল্লাহ। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। এরপরে কি আছে? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। বাস আমরা লিখে শুরু করি যে ফা লি ইয়াবু দু, ফা লি ইয়াবু দু, তারপরে কি আছে? রব্বা, তারপরে আছে হাদা আল বাইত, রব্বা হাদাল, রব্বা হাদাল বাইত, রব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম। আমি তারকিবের সুবিধার্থে একসাথে লিখতেছি, আল্লাযী হা বাইতিল্লাযী বাইতিল্লাযী আত'আমা আত'আমাহুম, আত'আমাহুম পৃথক না লিখে একসাথে একটু সুন্দর হবে। আত'আমাহুম, আত'আমা আত'আমাহুম মিন মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম, ওয়া আমানাহুম, আমানাহুম মিন খাউফ, মিন খাউফিন। আলহামদুলিল্লাহ। আমরা এখন তারকিব শুরু করব। এরপরে ইনশাআল্লাহ যদি সময় হয় আমরা তাহকিক করার সর্বাত্মক চেষ্টা ইনশাআল্লাহ করে নিব ইনশাআল্লাহ। এখন দেখেন ফালিয়াবুদু, ফা এটা আপনার হুরুফুন তাকিবিয়া বা হুরুফুন জাইদা হিসেবে এখানে আসছে, আপনার এটা অতিরিক্ত তারকিব এটা ব্যবহৃত হবে না। লিয়াবুদু এটা আপনার কি ফেল, লিয়াবুদু ফেল, তার গোপন তার কি, গোপন তার ফাইল, গোপন তার কি ফাইল। রব্বা, রব্বের সাথে এখানে জবর আছে, মানে একটা আছে, কয়টা আছে? একটা। তো একটা হইলো কেন? আলিফ লাম আছে? নাই। গায়রু মুনসারিফের কোন সবব আপনার আদাল, ওয়াস, তানিস, উজমা, জমা, আলিফ, নুন, জায়দাতান, উজনু, ফিল, তারকিব এগুলি না, একটাও নাই। তার মানে আলিফ লামও নাই, গায়রু মুনসারিফ না, অবশ্যই মুজাফ। আমরা বলতে পারি রব্বা কি? আমরা বলতে পারি রব্বা হলো মুজাফ। এবার হাদা জানি কি? হাদা অবশ্যই ইসমু ইশারা। আমরা কখন ইসমু ইশারা লিখি আর কখন আপনার সরাসরি হাজাকে মুবতাদা লিখি, খেয়াল করবেন। আপনি যদি হাজাকে এমন ভাবে ব্যবহার করেন যে এরপরে শব্দের মধ্যে আলিফ লাম আছে, তাহলে এটাকে বলবেন ইসমে ইশারা আর এটাকে বলবেন মুশারুন ইলাইহি। আর যদি এমন হয় এরপরে শব্দের মধ্যে আলিফ লাম নাই, তাহলে আপনি বলবেন হাজাকে সরাসরি মুবতাদা বলবেন আর এরপরের অংশে আপনার কি বলবেন? খবর বলবেন। আর যদি আলিফ লাম থাকে তাহলে ইসমে ইশারা আর মুশারুন ইলাইহি মিলে হবে মুবতাদা। কাজে আমরা বলতে পারি যে আপনারা কি বলতে পারি এখানে যে হাদা ইসমু ইশারা, আল বাইত কি বলবেন? আল বাইত হলো আপনার মুশারুন ইলাইহি, মুশারুন ইলাইহি। এবার ইসমে ইশারা আর মুশারুন ইলাইহি মিলে যা হবে পূর্বের অংশটা বলবে। তো আগে কি আছে? আগে মুজাফ আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো আমরা লিখতে পারি কি মুজাফুন ইলাইহি। কি বলতে পারলাম আমরা? মুজাফুন ইলাইহি। এবার মুজাফ আর মুজাফুন ইলাইহি মিলে আমরা কি বলতে পারি খেয়াল করবেন। যদি আপনি তরকিবটা এই পর্যন্ত করেন তাহলে আপনারা বলবেন ফা হরফে আতফ, তরকিব থেকে বাদ পড়বে, লিয়া আবুদু ফেল, গোপন তার ফাইল, রব্বা মুজাফ, হাদা ইসমু ইশারা, আল বাইত মুশারুন ইলাই, ইসমু ইশারা আর মুশারুন ইলাই মিলে রব্বা মুজাফ এর মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে অবশ্যই মাফউল। কেন মাফউল? যেহেতু জবর আছে। এবার ফেল তার ফাইল আর মাফউল মিলে জুমলাতুন ফি'লিয়া, একেবারেই সহজ একটা তারকিব আলহামদুলিল্লাহ। এরপর দেখেন যদি আপনি সামনে মিলে তারকিব করতে চান তাহলে আপনারা বলতে পারেন রব্বা হাযাল বাইত, রব্বা হাযাল বাইত তার মানে এই ঘরের প্রভু। কোন ঘরের প্রভু? কাবা, কাবায়ে মুকাররমা বা কাবায়ে মুশাররফার প্রভু। রব্বা হাযাল বাইত এই ঘরের প্রভু। এই ঘরের প্রভু কেমন? উনার কি গুণাগুণ? উনার গুণাগুণ হলো আল্লাযী আতআমাহুম মিন জু', যিনি আপনার ক্ষুধার সময় কি দিয়ে থাকেন? আপনার খানা দিয়ে থাকেন। ওয়া আমানাহুম মিন জু', ওয়া আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয় থেকে যিনি মুক্তি দিয়ে থাকেন। এইগুলি কার গুণাগুণ? এইগুলি হইল রব্বা হাদাল বাইতের গুণাগুণ। কার গুণাগুণ? রব্বা হাদাল বাইত, তার মানে এই ঘরের প্রভুর গুণাগুণ। এই ঘরের প্রভুর গুণাগুণ কি? এই ঘরের প্রভুর গুণাগুণ, এই ঘরের প্রভুর সিফত হইল তিনি কি করেন? মানে ক্ষুধার সময় খানা দিয়ে থাকেন আর ভয় থেকে মানুষকে মুক্তি দিয়ে থাকেন। এইগুলো হল উনার গুণাগুণ। বিধায় আমরা বলবো রব্বা মুজাফ হাদা মুজাফুন ইলাই, না বলে বলবো রব্বা মুজাফ হাদা ইসমু ইশারা আল বাইত মুশারুন ইলাই। ইসমু ইশারা আর মুশারুন ইলাইহি মিলে মুজাফুন ইলাইহি, মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে আমরা বলতে পারি কি বলতে পারি? আমরা মাউসুফ বলতে পারি। কি বলতে পারি? মাউসুফ। মাউসুফ মানে কি? যার গুণাগুণ বলা হচ্ছে এখন মাউসুফ। এবার আসলে আপনি আল্লাযী কি? আল্লাযী ইসমু মাউসুল, ইসমু মাউসুল, আলহামদুলিল্লাহ ইসমে মাউসুল আমরা লিখলাম, আল্লাযী ইসমে মাউসুল। তারপরে কি? আতআমা, আতআমা কি আপনার? আতআমা ফেল, গোপন তার ফাইল। এরপর আপনার হুম কি? হুম অবশ্যই মাফউল, যেহেতু আপনার জমির আসছে, আমরা জানি ফেল এর উপর যদি জমির লেগে আসে, একসাথে চলে আসে, লেখা যদি চলে আসে, তাহলে উক্ত জমিরকে বলা হয় জমিরুন মানসুবুন মুত্তাসিলুন, যা তরকিবে সর্বদা কি হয়? মাফউল হয়। আতআমা ফেল, গোপন তার ফাইল, হুম তার মাফউল। মিন কি? মিন আপনার হারফু জার, হারফু জার, আর জুইন কি আপনার মাজরুর। বাস এবার হারফে জার মাজরুর মিলে কি? মুতাআল্লাক, মুতাআল্লাক। এরপর দেখেন আমরা ফেল পাইলাম, আমরা ফাইল পাইলাম, এখানে মাফউল পাইলাম, এখানে মুতাআল্লাক পাইলাম। তার মানে কি? জুমলাতুন, জুমলাতুন ফি'লিয়া, জুমলাতুন ফি'লিয়া, জুমলাতুন ফি'লিয়া হওয়ার পরে আর কিছু হবে কি? হ্যাঁ, হতেই পারে। কেন? যেহেতু এখানে অ হরফে আত, হরফে আইন তো হরফে আত আছে, অবশ্যই তরকিবটা সামনে এগিয়ে যাবে। আমরা বলবো ও হারফুন আতফুন। এরপর দেখেন আমানা, এটা আবার কি? আমানা ফেল, গোপন তার ফাইল। এবার আপনার হুম কি? যেহেতু আপনার ফেলের পরে আসছে, অবশ্যই তরকিবে মাফউল, জমিরুন মানসুবুন মুত্তাসিলুন, আমরা বলতে পারি হুম কি? মাফউল বলবো, মাফউল। এরপরে দেখেন মিন কি? মিন হারফু জার, তার মানে আতআমাহুম মিন জু, আতআমাহুম মিন জু, এটার যে তারকিব, আমানাহুম মিন খাউফ একই তারকিব। আমরা মিন হারফে জার, খাউফ আমরা কি বলবো? মাজরুর বলবো। এবার হারফে জার আর মাজরুর মিলে অবশ্যই কি হয়? মুতাআল্লাক হয়। কি হয়? মুতাআল্লাক হয়। এবার ফেল তার ফাইল আর মাফউল, এখানকার মুতাআল্লাক মিলে কি? জুমলাতুন ফি'লিয়া, জুমলাতুন ফি'লিয়া। তো জুমলা ফি'লিয়া হয়ে কি হবে? যেহেতু হারফে আত আছে, আগের পূর্বের জুমলাটা কি হয়েছে এখানে? জুমলাতুন ফি'লিয়া হয়ে যেহেতু হারফে আত, অবশ্যই কি? মাতুফুন আলাই, মাতুফুন আইন লাম ইয়া, মাতুফুন আলাই। আলহামদুলিল্লাহ।
এবার একটু খেয়াল করবেন, তারকিব আপনি ধীরে ধীরে করতে থাকবেন, আস্তে আস্তে তারকিব করবেন, মানে হরকতের আপনি ধারায় ধারায় যেতে থাকবেন, ইনশাআল্লাহ একসময় পরিপূর্ণ তারকিব আপনার হয়ে যাবে। তো আমরা এই পর্যন্ত কি পাইলাম? হরফে আতফ পাইলাম। তো হরফে আতফ কি করে? আপনার পূর্বের অংশকে মাতুফে আলাই বানায়। আর এখানে ও হরফে আতফের পরের অংশ কি বলা হয়? জুমলা ফি'লিয়া বলে মাতুফ। কি বলা হয় আপনার? মাতুফ। যেহেতু দুইটা দুই জায়গায় মানে লাইন বা আয়াত লেখার কারণে দুইটা দুই জায়গায় চলে আসছে, আমরা এখানে প্লাস দিয়া মাতুফ লিখতে পারি। মানে ওই মাতুফ এখানে নিয়ে আসছি, অন্যথা এখানে লেখা যাবে না। যদি আমাদের মানে বোর্ড যদি আরো বড় হইতো তাহলে একসাথে আমি লিখতে পারতাম। আমি এখানে প্লাস দিয়ে লিখে নেই, এটা কি লিখবো? মাতুফ লিখবো। কি লিখবো আমরা? মাতুফ লিখবো, মাতুফ। এইবার আপনার মাতুফুন আলাই আর মাতুফ, মাতুফুন আলাই আর মাতুফ, মানে এই অংশটুকু কিন্তু আমি এখানে লিখে নিয়ে আসছি। আবার দেখেন মানে কোন ঝামেলা হয় কিনা খেয়াল করবেন। এই মাতুফুন শব্দটা এটা আমরা এখানে নিয়ে আসছি। এবার মাতুফুন আলাইহি আর মাতুফ মিলে যেহেতু আপনার জুমলা ফি'লি হয়ে মাতুফুন আলাই আর মাতুফ, মাতুফ আর মাতুফ মিলে আল্লাযী ইসমে মওসুলের কি হয়? ইসমে মওসুলের সেলা হয়। এবার ইসমে মওসুল আর সেলা মিলে কি হবে আপনি একটু খেয়াল করে দেখেন তো, তার পূর্বে কি আছে? এখানে আপনার অপেক্ষা করতেছে মাউসুফ, কি অপেক্ষা করতেছে? মাউসুফ। তার মানে ইসমে মওসুল আর সেলা মিলে কি আপনার সিফত, এটা কি আপনার সিফত। এবার মৌসুফ আর সিফত মিলে তরকিবে কি হতে পারে? চলুন আমরা হরকত দেখি। মৌসুফ আর সিফত মিলে তরকিবে যা হবে মৌসুফ বলবে। মৌসুফের মধ্যে কি আছে? জবর আছে, তার মানে মাফউল, তার মানে কি মাফউল। এবার এখানকার ফেল আর এখানকার ফাইল আর এখানকার মাফউল আর গত মানে পিছনের যে আয়াত রেখে আসছে মুতাআল্লাকে মুকাদ্দাম, তার মানে এখানে ওই যে লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তার মানে ওইখানে আমরা লিখে রেখে আসছিলাম নাম হরফে জার, বাকিটুকু মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাকে মুকাদ্দাম, তার মানে আমাদের রয়ে গেছে কি মুতাআল্লাকে মুকাদ্দাম। কি রয়ে গেছে আমাদের মুতাআল্লাকে? এক জায়গায় আমি লিখে নেই ফেল যোগ ফাইল আর এখানে মাফউল প্লাস মুতাআল্লিকুন মিম কাফ দাল মিম মুকাদ্দাম, মুতাআল্লিক কি মুকাদ্দাম। এবার ফেল তার ফাইল মাফউল আর মুতাআল্লিক মুকাদ্দাম মিলে জুমলাতুন জুমলাতুন ফি'লিয়াতুন ক্রিয়াবাচক বাক্য, খাবারিয়াতুন মানে এটা খবরিয়া, জুমলাতুন ফি'লিয়াতুন খবরিয়াতুন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বড় একটা তারকিব করেছি। আপনারা অবশ্যই ধীরে ধীরে সবরের সহিত খুব সুন্দরভাবে তারকিবটা আপনারা খেয়াল করতে থাকবেন। আর আপনাদের কাছে প্রয়োজনীয় একটা অনুরোধ, সেটা হলো আপনারা অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আপনারা করবেন, আর যদি পারেন একটা লাইক বা একটা কমেন্টস অবশ্যই আপনারা করবেন, যদি মনে করেন এটা উপকারী বা মানে খেদমত আপনাদের মানে মাওলা কারীম কবুল করবেন তাহলে আপনারা করবেন, আর যদি মনে করেন যে না এটা জাতির জন্য কখনোই উপকার হতে পারে না, সেটা আমাদেরকে অবশ্যই জানাইবেন। তারপর ডিসলাইক আপনারা দিবেন না, বা মানে এখানে মানে আনসাবস্ক্রাইব অবশ্যই করবেন না, করে নেবেন। মাওলা কারীম আমাদের সবাইকে তরকিবগুলি বুঝার তৌফিক দান করুন। আমি আরেকবার তরকিব করে দিচ্ছি, দেখেন আমরা বলছিলাম লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এটুকু হয়েছিল আপনার মুতাআল্লাকে মুকাদ্দাম, মুতাআল্লাকে মুকাদ্দাম। এবার আসেন ফা হরফে আতফ, যেটা তরকিব এখানে আসবে না, বা আপনার ফা ইসতিনাফি এটা তরকিব আসবে না। লিয়াবুদু ফিল গোপন্তর ফাইল, রব্বা মুজাফ, হাদা ইসমু ইশারা, আল বাইত মুশার ইলাই, ইসমু ইশারা আর মুশার ইলাই মিলে এই রব্বা মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে আপনার কি মৌসুফ, তার মানে বাকি অংশটুকু কি হয়ে যাবে? সিফত হয়ে যাবে। আল্লাযী ইসমে মাউসুল, আল্লাযী ইসমে মাউসুল, আতআমা ফিল গোপন্তর ফাইল, হুম মাফউল, মিন হারফে জার জুইন মাজরুর, আপনার ফেল তার ফাইল মাফউল আর মুতাআল্লাক মিলে জুমলাতুন ফি'লিয়া হয়ে মা'তুফ আলাইহি, তার মানে জুমলার উপর জুমলা আতফ হচ্ছে, বাক্যের উপর বাক্য আতফ হচ্ছে। আর হরফে আতফ আমানা ফেল গোপন তার ফাইল হুম মাফউল মিন হারফে জার খাউফিন মাজরুর, হরফে জার আর মাজরুর মিলে মুতাআল্লাক ফেল ফাইল মাফউল আর মুতাআল্লাক মিলে জুমলাতুন ফি'লিয়া হয়ে মা'তুফ, তার মানে মা'তুফ আর মা'তুফ আলাইহি মিলে আল্লাযী ইসমে মওসুল আর সালা, আল্লাযী ইসমে মওসুল আর সালা মিলে অবশ্যই কি আগে আমাদের অপেক্ষা করছে মওসুফ, তাহলে হবে কি সিফত। এবার মওসুফ আর সিফত মিলে এখানে জবর আছে, তার মানে মাফউল। এবার আপনার ফালিয়াবুদু ফেল তার ফাইল আর মাফউল আর গত যে আপনার পিছনে আয়াত আপনার কি মুতাআল্লাকে মুকাদ্দাম মিলে জুমলাতুন ফি'লিয়াতুন খাবরিয়া। আমরা শুধু আজকে তরকিবটাই করলাম, তাহকিক করতে পারলাম না। ইনশাআল্লাহ আমি আশা করি আপনাদেরকে নিয়ে অবশ্যই একসময় আমরা পুরা কোরআনের তাহকিক করব, যদি মাওলায়ে করিম আমাদেরকে আপনাদেরকে হায়াতে বাঁচায় রাখেন ইনশাআল্লাহ। সর্বত্র চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।